হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, কিছুদিন আগে তোমাদের কথা দিয়েছিলাম যে যদি সবাই চাও তাহলে টেক্সাস সেজের শীতকালীন পরিচর্যা সেটা নিয়ে একটা কমপ্লিট ভিডিও কিন্তু তোমাদের জানাবো। টেক্সাস সেজ গাছ, আমি যেটা এই গাছকে বলে থাকি খুব ভদ্র আর কথা শোনে এইরকম একটা গাছ। মানে এই গাছ কোনো গণ্ডগোল করে না, তোমার মানে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে না। তুমি যেরকম চাও একটা গাছ থেকে, টেক্সাস সেজ কিন্তু ঠিক সেটাই তোমাদের উপহার দেয়। আমার এই টেক্সাস সেজ বহু বছর ধরে আমি করছি না, এটা নিয়ে দ্বিতীয় বছর। তো ওই দ্বিতীয় বছর টেক্সাস সেজ করতে গিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এদের যত্ন একদম লাগে না বললেই চলে। মানে এমন কিছু করতে লাগে না যেটা মানে স্পেশাল কিছু বা বিশেষ কিছু। বাকি আর পাঁচটা গাছে যেরকম যত্ন তোমরা করো, টেক্সাস সেজে সেটুকুও করতে লাগে না। হ্যাঁ, কারণ এই গাছটা এতটাই ভদ্র সভ্য, ঠিক আছে। তো কি করতে হবে দেখো, এখনও মানে শীত আসেনি, সামনে শীত আসছে। আর তো এই সময় দাঁড়িয়ে আজকে যখন এই ভিডিওটা করছি, অক্টোবর মাসের একদম শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তো এই সময় দাঁড়িয়ে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে টেক্সাস সেজকে আমরা এই সময় একবার মিক্স খাবার খাইয়ে দেবো, বোঝা গেছে? মানে এখন হচ্ছে শেষবার, মানে এখন মিক্স খাবার দিয়ে দেবো, আবার আমরা টেক্সাস সেজে খাবার দেবো হচ্ছে সেই ফেব্রুয়ারি মাসে গিয়ে। তো অক্টোবর মাসে এন্ড বা নভেম্বর মাসের শুরুর দিকে, মানে 7 থেকে 10 তারিখের মধ্যে তোমাদের যত টেক্সাস সেজ গাছ আছে যাদের যাদের আছে, তো সেই সব গাছে আমরা এখন মিক্স খাবার দেবো। এবার মিক্স খাবার নতুন করে নিশ্চয়ই কিছু তোমাদের বলতে হবে না, তোমরা সবাই আপাতত জেনে গেছো মিক্স খাবারের গল্প। আর আমার ভিডিও যারা রেগুলার ফলো করো তারা তো জানোই। তো তোমাদের নিশ্চয়ই মিক্স খাবার বানানো আছে, তো সেই মিক্স খাবার আমরা কিন্তু টেক্সাস সেজে এখন গাছকে দিয়ে দেবো। এবার কারোর কাছে যদি মিক্স খাবার না থাকে তাহলে কি করবে? দেখো, যদি তোমাদের কারোর কাছে মিক্স খাবার বানানো না থাকে তাহলে ইনস্ট্যান্ট তোমরা 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ নিমখোল, 1 চামচ শিংকুচি আর 2 চামচ ভার্মি কম্পোস্ট, এইটা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে তোমরা গাছকে দিতে পারো, ঠিক আছে? আশা করছি এই প্রতিটি উপাদান তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল আছে। তো এই মিক্স খাবার দেওয়ার সাথে আমরা কি করব, আমরা আরও এক কি দুবার সর্ষের খোল ভেজানো জল আমরা কিন্তু টেক্সাস সেজকে এখন খাওয়াতে পারি, আমাদের গাছ কিন্তু ভালো থাকবে। আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্য করেছি যে যখন দরকার তখন তারা জিজ্ঞেস করে না, কিন্তু ডরমেন্সি যখনই আসবে কিছু কিছু বন্ধুরা আছে যাদের কাটিং, প্রুনিং, রিপোর্টিং করার খুব ইচ্ছা জেগে ওঠে। তো এই সময় দাঁড়িয়ে এই শীতকালে যখন আসছে, একদম পুরো দরজার নক করছে, শীত আসছে, তো এই সময় দাঁড়িয়ে এখন গাছগুলোতে কোনো রকমভাবে কাটিং, প্রুনিং, রিপোর্টিং এইসব না করাই ভালো। কিন্তু আমি যতদূর দেখেছি এই গাছটা এতটাই ভালো, যদি কেউ মানে গাছের ডাল কেটেও ফেলে তাও কোনো রকমের ঝামেলা হয় না, ঠিক আছে। আমার লাস্ট ইয়ারই আমার এই গাছে একটা ডাল মানে অনিচ্ছাকৃতভাবে কাটিং হয়ে গেছিলো, ইচ্ছা করে হয়নি, কিন্তু গাছটা কিন্তু কোনো সমস্যা হয়নি, গাছটা কিন্তু অবিচল ছিল, কোনো প্রবলেম হয়নি বা ডরমেন্সিতে বিশাল ক্ষতি হয়ে গেছে সব কিচ্ছু হয়নি। কিন্তু তার মানে এই না তোমরা সবাই গাছে কাটিং করতে শুরু করো, কোনো প্রয়োজন নেই এই সময় কাটিং করা। আবার তোমরা এই গাছে কাটিং প্রুনিং ফেব্রুয়ারি মাসে গিয়ে করবে, তখন কিন্তু ভালো থাকবে। এই গাছে আর বাকি গাছগুলোর মতনই পরিচর্যা, যেমনটা তোমাদের আমি অন্যান্য গাছের ডরমেন্সি কেয়ারে বলেছি, সেটা হচ্ছে মাসে একবার চেষ্টা করবে হিউমিক অ্যাসিডের জল গাছে প্রয়োগ করতে, সিউইডের জল, তার সাথে অনুখাদ্য মাসে একবার কি দুবার যদি স্প্রে করা যায় তাহলে খুব ভালো। অনেক বন্ধুরা আছো যারা মানে এইটুকু করতেও তাদের হয়তো প্রবলেম হয় বা সময় থাকে না, তো সেই ক্ষেত্রে তোমাদের বলবো তোমরা এক চামচ সিউইডের দানা আর এক চামচ হিউমিকের দানা একসাথে মিক্স করে গাছের গোড়ার চারদিকে দিয়ে দিতে পারো। আস্তে আস্তে সেগুলো ডিসলভ হবে। তোমাদের এটা করতে মানে জলে গুলে স্প্রে করা, জলে গুলে দেওয়া, এটা তোমাদের করতে হবে না। কারণ এই সামান্য কাজটুকু আমি দেখেছি অনেক বন্ধুরা আমাকে বলেছে অনির্বাণ ইজি কিছু নেই, মানে এর থেকেও ইজি তাদের লাগে। আমি জানি না, বলাটা উচিত না, মানে তারা বাগানটা মানে কী ভেবে শুরু করেছিল যে একটা গাছ বসিয়ে দেবো, গাছটা নিজেই খেয়ে নেবে, নিজেই সব জল দিয়ে নেবে, সব কিছু নিজে নিজেই করে দেবে। তো এইটা কিন্তু মানে একদম সামান্য একটা ট্রিটমেন্ট, সামান্য একটা পরিচর্যা যেটুকু মানে না করলেই নয় সেটুকুই তোমাদের বলছি। তো সেখানেও গিয়ে দাঁড়িয়ে তোমরা যদি বলো যে এর থেকে সহজ কিছু কি হবে না, তাহলে আর কিছু বলার নেই। তাহলে গাছ যেরকম আছে সেরকম থাক, যদি কিছু হয় তাহলে আবার একটা নতুন গাছ কিনে এনে বসাবে। যদিও বলাটা আমার উচিত না, কিন্তু কিছু কিছু বন্ধুদের দেখেছি তাদের মানে কি বলবো অ্যাটিটিউডটা এরকম যে আরও সহজ চাই, আরও সহজ চাই, এর থেকে সহজ আর কিছু হয়? তো থাক সেসব কথা। তো এই হচ্ছে মোরললেস টেক্সাস সেজ গাছের ট্রিটমেন্ট। আর এই গাছে মানে আমি কোনোদিনও ফাঙ্গাল ইনফেকশান বা পোকার সমস্যা কিচ্ছু দেখিনি। আমি যে শুরুতেই বললাম একটা ভদ্র সভ্য গাছ, মানে যেই গাছকে তুমি তোমার মতো করে মানুষ করতে পারবে, টেক্সাস সেজ সিলভার কুইন হচ্ছে সেই রকমই একটা গাছ। তাও আমি বলবো মাসে অন্তত একবার কি দুবার ফাঙ্গিসাইড পেস্টিসাইড বাকি গাছে যখন দেবে তখন এই গাছেও স্প্রে করে দিতে, বোঝা গেছে? আর একটা কথা, তোমরা এতক্ষণে তো নিশ্চয়ই জেনেই গেছো যে মানে আরও একটা নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপের জন্য আবারও বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। অলরেডি আমি যখন ভিডিওটা করছি আমার ছাদে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? আর একবার আমাকে মাঝখানে ভিডিওটা বন্ধ করতেও হয়েছে বৃষ্টির জন্য। তো তোমাদের এলাকাতেও আমার মনে হচ্ছে বৃষ্টিপাত হবে, তো এই নিয়ে ভয় পেও না, সাবধান থাকো, সতর্ক থাকো, যাতে তোমাদের কোনো রকমের অসুবিধা না হয়। যত বেশি ভয় পাবে তত কিন্তু মানে সমস্যা বাড়বে। একটা জিনিস মাথায় রাখবে যে এই সমস্যাটা তুমি একা ফেস করছো না, এই সমস্যাটা সবাই ফেস করছে। তো সেই জিনিসটা মাথায় রেখো, ঠিক আছে? যদি তোমরা শীতের চারা বসিয়ে থাকো সেগুলোকে শেডের নিচে রাখার চেষ্টা করো, একদম ওপেন রেখো না, তাহলে কিন্তু বৃষ্টির জল পড়ে গাছগুলো নষ্ট হবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আর একটা মজার কথা, আজকে সকালবেলা যখন আমি গাছে জল দিচ্ছিলাম, এই ফুলটা দেখে বলছিলাম মেয়েকে যে তুই এই সময় কেন এসছিস, মানে না এখন বৃষ্টি আছে না কিছু আছে, কেন মানে রেন লিলিটা কেন ফুটেছে? তো মানে যখন ওকে এই কথাটা বলছি তখন আমার পাশের টবে চোখ গেছে, সেখানেও দেখছি একটা দুটো তিনটে কুড়ি এখানে এসছে। আর বলতে না বলতে আবহাওয়া দপ্তরের খবর পাচ্ছি যে আবার নিম্নচাপ সৃষ্টি হয়েছে, বৃষ্টিপাত হতে পারে। দেখো আজকে বিকেল থেকেই কিন্তু বৃষ্টি। তো মানে প্রকৃতির খেয়াল যে কি হবে কখন হবে সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু গাছ তারা ঠিকই বুঝতে পারে। আর সেই রকমই দেখো, সেরকমই এই আমার রেনলিলি গাছে কিন্তু ফুল ফুটেছে, ঠিক আছে? তোমাদের কার কার রেনলিলি গাছে ফুল ফুটেছে অবশ্যই আছে কমেন্ট করে জানিও। আরও একবার বলবো যে হয়তো ভয় পাবে না, প্যানিক করবে না, প্যানিক করলে কিন্তু সমস্যা হয়ে যাবে। প্রচুর বন্ধুরা অলরেডি আমাকে মেসেজ করছে যে অনির্বাণ কী করে গাছ বাঁচাবো, কী করবো কী করবো। তো আমি জাস্ট একটা কথাই বলবো যে তোমাদের গাছের সাথে কিন্তু আমার গাছও একদম ওপেনেই থাকে। তোমরা জানো আমার কোনো শেড নেই। আর অন্তত তোমরা এইটুকু জানো যে অনির্বাণের গাছ যদি কিছু ক্ষতিগ্রস্ত হয়, মানে এমন না যে কালকে গিয়ে অনির্বাণ নার্সারি বোঝাই করে, নার্সারি থেকে গাড়ি বোঝাই করে গাছ নিয়ে বাড়িতে চলে আসবে, এইরকম অনির্বাণের করার ক্ষমতা নেই, ঠিক আছে? তো আমার যদি একটা গাছ ক্ষতি হয় তাহলে সেটা অনেক বড় ক্ষতি আমার কাছে। তো তোমাদের সাথে আমিও আছি, বৃষ্টি হবে, কিছু করার নেই, তো সেটাকে মেনে নিতে হবে।
ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। দেখো চাপাটা ফুটেছে, ঠিক আছে? তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম, দেখো চাপাটা কেমন ফুটেছে, অসম্ভব সুন্দর লাগছে। তো চাপাটা দেখিয়ে আজকে ভিডিওটা এন্ড করছি। যদি কারোর কিছু জানার থাকে টেক্সাস সেজ নিয়ে বা অন্যান্য কোনো গাছ নিয়ে, অবশ্যই কমেন্ট করো। আমার ফোন নম্বর তো সবার কাছে আছে, চাইলে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিও, ঠিক আছে? কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।